কই নিউ পেজ? আমা নিউ পেজ কোনটা আমার বলতে হবে না? ও হ্যাঁ, তাই বলেন। তার বলছেন নিউ পেজ, আমার তো অনেক আগেরটা। কোথায় যাচ্ছেন? আচ্ছা।
কেটে না।
শান্তি পাবে না।
যাবি না কেন এগুলো?
হ্যাঁ তো।
সামনে ক্যামেরা একেবারেই চলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও লাইভে চলে আসলাম আজকে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর অডিয়েন্সদের জন্য হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের দর্শনা জংশন স্টেশনে কিছুক্ষণের মধ্যেই নকশিকাঁথা ট্রেনটি ক্রসিং করবে দর্শনা জংশন স্টেশনের ইয়ে থেকেই খুলনার দিকে রওনা দিবে। ভিডিও দেখছিস? এমবি কম তো একটু।
ভিডিও দেখবো।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম। আজকে আমাদের মূলত কথা থাকবে যে নতুন ফেসবুক আর নতুন ইউটিউব যারা কাজ করছেন, এটা কিন্তু নতুন আপডেট নিয়েছে। অনেকের বেশিরভাগই ফেসবুকে কিন্তু ইস্যু আসতেছে। ফেসবুক ইউটিউবে যারা ভিডিও ছাড়তেছে তারা কিন্তু আপডেটের পরে ইস্যু আসতেছে। তো এই ইস্যুর বিষয়ে আজকে আপনাদেরকে কিছু কথা বলবো, যেগুলো না জানা, অনেকে আছে ইউটিউবে কাজ করে, না জানা কিছু কথা, কি কারণে ইস্যু আসে আর কি কারণে ইস্যুগুলো আসতেছে। কনে গেলে?
পানের বাজার মনে হয় একটু ভালো হচ্ছে।
হ্যাঁ, 5 টাকা। তাই আচ্ছা, ইস্যু আসতেছে, তো ইস্যু আসার কারণগুলো আমি আপনাদেরকে সব বলবো। অনেকে যারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও ছাড়তেছে, ওয়াচিং বাড়তেছে, 16 জন ওয়াচিং, একটু ওয়াচিং বাড়ান, সাবস্ক্রাইব করেন, সাথে আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করে একটু যুক্ত হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে একটা পাশে থাকবেন। আর ইস্যু আসার কারণ হচ্ছে, যারা ভিডিওতে অনেকে দেখবেন মানে মানুষের বা গরু ছাগলের বা বিভিন্ন রকমের পশু পাখির রক্ত দেখায়, রক্ত দেখানোর কারণে ফেসবুকে ইস্যু আসে। আর প্রথমত ইস্যু একটা গেল, ধূমপান, যারা স্মোকিং করে মানে বিড়ি সিগারেট খায়, তাদের ক্ষেত্রে কিন্তু ওই ধোঁয়াটার কারণে মানে ইস্যু আসে। আর ইস্যুটা এখন লেখা থাকবে নো স্মোকিং, ঠিক আছে, নো স্মোকিং, কারণ ইস্যু যেন আসলে না, মানে আগেই বলে দেবে নো স্মোকিং, মানে ইস্যু যাতে না আসে। আর দুইটা, আর বিভিন্ন রকমের খারাপ ভাষায় গালাগালি করা, এগুলো করলে আপনার ইস্যু আসবে, এই তিনটা। আর ভিডিও যদি ঠিকঠাক আপলোড দিতে পারেন তো কোনো কথাই নাই এর ভিতরে। তো টোটালি এই হচ্ছে আপনার ফেসবুক বা ইউটিউবের ইস্যু আসার মূল কারণ এগুলা। আর খারাপ মন্তব্য যারা কমেন্ট করে, যারা খারাপ মন্তব্য কমেন্ট করে অবশ্যই এগুলো কমেন্ট করবেন না। খারাপ মন্তব্য কমেন্ট করা মানে মনে করেন আপনার পেজে যে ইস্যু আসবে প্লাস রিপোর্ট পড়বে, আরও সাথে মনে করেন যে আপনার অর্গানাইজ কমে যাবে, নেট ফলোয়ার কমে যাবে, সাবস্ক্রাইব অডিয়েন্স মানে টোটালি সব কিছু কমে যাবে, চ্যানেল ডাউন হয়ে যাবে, অর্গানাইজ বা চ্যানেলের যে গ্রোথ, একটা গ্রোথ থাকে, সে গ্রোথটাও কমে যাবে। তার মানে টোটালি আপনার যে পেজে কাজ করতেছেন সে কাজগুলো কিন্তু টোটালি কিন্তু আপনার যে একটা ভালো লাগা আস্তে আস্তে তৈরি করে যে একটা পেজ তৈরি করছিলেন বা ভালো লাগা কিছু audience, subscriber, follower, fan follower তৈরি করছেন, সেগুলো আস্তে আস্তে খারাপ ব্যবহার করেন, এগুলো কিন্তু আস্তে আস্তে সব কেটে যাবে, এগুলো চলে যাবে, শেষ কিন্তু নিজের পেজটা কিন্তু ডাউন হয়ে যাবে, তখন নিজেই ব্যর্থ হয়ে যাবেন। তো সবাই বলি, যারা ধৈর্য ধরে কাজ করছেন, কাজ করবেন, অবশ্যই সাকসেস হবেন। আর যারা ফেসবুকে গত 2 দিন থেকে আপডেট নিচ্ছে, যারা নতুন নতুন ভিডিও ছাড়তেছে, ইস্যু নিচ্ছে, তো এই ইস্যু নেওয়ার কারণে কোনো কারণ নেই, ঠিক আছে? এই ইস্যুগুলো যারা আসতেছে এগুলা ফেসবুক 2-3 দিন বা 72 ঘন্টার ভিতরে আপনাদের এই ইস্যুটা সব কিছু ঠিক হয়ে যাবে। জামাই বাবু হাই, হ্যাঁ হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন জামাই বাবু?
জামাইবাবু কমেন্ট করছেন হাই, হ্যাঁ কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন, সাথে যুক্ত হয়ে থাকবেন। ওইটা যাবি না এটা যাবি? বস বস, ওইটা গেলে ভালো হতো না। আমি কিন্তু ওয়াশিং কমে যাচ্ছে কেন? ওয়াশিং বাড়ান, একেবারে জিরো হয়ে গেছে ওয়াশিং, একেবারে জিরো হয়ে গেলে তো মনে করেন যে আমি তো হিরো হয়ে যাব। হ্যাঁ, সবাই একটু একটু ওয়াশিং বাড়ান যাতে আপনাদের প্রাকৃতিক কারোর জন্য থেমে থাকে না, প্রাকৃতিক কারো সম্পদ নয়। তাই প্রাকৃতিক সুন্দর একটা খোলা মেলা আকাশের নিচে আমরা টোটাল দর্শনা জংশন স্টেশনের পাশে খোলামেলা একটা প্রাকৃতিক জায়গায় বসে আমরা কিন্তু লাইভ করতেছি। যারা যারা লাইভে যুক্ত হয়ে যাবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইভ বেশি পারবো না, এমবি কম।